এটি আল্লাহর নিদর্শনেরও একটি অংশ। ওই পরিস্থিতিটা কেমন হয়? হয়ে ওঠে না, সম্ভব না। আমি তোমাদেরকে পোশাক সংক্রান্ত বিধান নাজিল করেছি। Hello viewers, welcome back. আজকে আমরা কোরআনুল কারিমের একটি মাত্র আয়াত নিয়ে আলোচনা করব। আয়াতটি হচ্ছে সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াত। তো এই আয়াতটা যদি আমরা একটু গভীরভাবে বুঝতে পারি, তাহলে আশা করি আমাদের চলার পথের অনেক পরিবর্তন আসতে পারে, জীবনে চলার পথের অনেক পরিবর্তন আসতে পারে। তো চলুন আমরা শুরু করি। সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে, হে আদম সন্তানরা, আমি তোমাদেরকে পোশাক সংক্রান্ত বিধান নাজিল করেছি, যেন তোমরা তোমাদের গোপন স্থানসমূহ ঢেকে রাখতে পারো এবং তোমাদের সৌন্দর্য প্রদর্শন করতে পারো। আর আসল পোশাক হচ্ছে তাকওয়া। এটি আল্লাহর নিদর্শনেরও একটি অংশ। তো আমরা এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা এই বিষয়টা আজকে বোঝার চেষ্টা করব। দেখুন, এই আয়াত আল্লাহ বলছেন যে, শুরুতে বলছেন হে আদম সন্তানরা, অর্থাৎ পৃথিবীর সকল মানুষ, একটি মানুষও বাদ নাই, আমরা প্রত্যেকেই। এরপর বলছেন আমি তোমাদেরকে পোশাক সংক্রান্ত বিধান নাজিল করেছি। আল্লাহ আমাদের জন্য পোশাক সংক্রান্ত বিধান নাজিল করেছেন। কেন? তিনি বলছেন যেন তোমরা তোমাদের লজ্জার স্থানসমূহ বা তোমাদের গোপন স্থানসমূহ ঢেকে রাখতে পারো এবং তোমাদের সৌন্দর্য প্রদর্শন করতে পারো। অর্থাৎ আমরা এখান থেকে বুঝলাম যে পোশাক দিয়ে তাহলে গোপন স্থানসমূহ ঢেকে রাখতে হয়। আর এই গোপন স্থানসমূহ যখন আমরা ঢেকে রাখবো তখন আমাদের সৌন্দর্য প্রকাশ পাবে। এরপর আল্লাহ বলছেন যে আর আসল পোশাক হচ্ছে তাকওয়া। আচ্ছা, তাহলে আসল পোশাকটা আমরা পেলাম, আসল পোশাক হচ্ছে তাকওয়া। আচ্ছা, তাকওয়া কি জিনিস? তাকওয়া হচ্ছে অন্তরের এমন একটা অবস্থা, যে অবস্থায় থাকলে আমরা অনুভব করি বা উপলব্ধি করি সবসময় যে আল্লাহ আমাদেরকে দেখছেন, যিনি সকল সৃষ্টির স্রষ্টা, তিনি আমাদেরকে দেখছেন। তো আমরা যখন সব আমি আমরা যখন তার সামনাসামনি বা তার চোখের সামনে থাকি, তখন আসলে আমাদের কেমন থাকা উচিত?
দেখুন, আমরা মানুষ সৃষ্টিগত দিক দিয়েই বা আচরণের দিক দিয়ে আমরা আমাদের কিছু বৈশিষ্ট্য আছে। যেমন ধরুন, আমাদের যখন বেশি ভালো লাগে বা বেশি হ্যাপি মুডে থাকি তখন আমাদের হাসাহাসি করতে ভালো লাগে। আবার ধরুন যখন আমাদের দুঃখ পাই বা আমরা যখন দুঃখের মুডে থাকি, যখন আমরা দুঃখ পাই যখন আমরা দুঃখ পাই তখন আমাদের কান্নাকাটি করতে ভালো লাগে। কান্নাকাটি করতে কিন্তু ভালো লাগে। যদি কখনো কান্নাকাটি করেন উপলব্ধি করবেন কান্নার ভিতরে একটা ভালো লাগা আছে। এরপর ধরুন যখন আমরা রেগে যাই তখন আমাদের ভাঙচুর করতে ভালো লাগে, কারো আবার মারামারি করতে ভালো লাগে। তো বিভিন্ন অনুভূতি যখন উপলব্ধি তো বিভিন্ন অনুভূতি যখন আমাদের কাজ করে তখন আমরা বিভিন্ন ধরনের কর্মকাণ্ড আমাদের ভালো লাগে। তো এখানে আল্লাহ বলছেন যে আসল পোশাক হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয় জাগ্রতকারী পোশাক। অর্থাৎ আমাদের ভেতরে যখন আল্লাহর ভয় জাগ্রতকারী এই পোশাকটা থাকবে যে না আল্লাহ আমাদেরকে সবসময় দেখছেন, এই পোশাকটা যখন আমাদের ভেতরে থাকবে তখন কিন্তু আমরা নিজেদেরকে সংযত করতে পারবো। আমার এখন রাগ হচ্ছে, ভাঙচুর করতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আমি জানি যে আল্লাহ আমাকে দেখছেন, তাহলে আমার কেমন আচরণ করা উচিত, কেমন আচরণ করব। আমার খুব আমি খুব দুঃখ পাচ্ছি, আমার কান্না করতে ভালো লাগছে, কিন্তু আমি জানি যে আল্লাহ আমাকে দেখছেন, তখন আমি একটা আস্থা পাবো, সান্ত্বনা পাবো, ভরসা পাবো। এরপর ধরুন আচরণগত দিক দিয়ে আমাদের মাঝে মাঝে কিছু অভ্যস্ততা তৈরি হয়, কিছু অসুস্থতা। যেমন ধরুন কারো অনুপস্থিতিতে, কেউ উপস্থিত নেই কিন্তু তার বিষয়ে আমাদের আলোচনা সমালোচনা আজে বাজে দিকগুলো আলোচনা করতে ভালো লাগে। তো আমরা যদি উপলব্ধি করি যে আল্লাহ আমাকে দেখছেন, তাহলে কিন্তু নিজেকে আমরা সংযত করতে পারবো। তো এই যে পোশাক, এটা কিন্তু একদিনে বা হুট করে হয় না। আমাদের কিন্তু আচরণটা অভ্যাসে অভ্যাসে পরিণত করতে হয়। সেটা কেমন? অটোমেটিকলি আমাদের কিছু আচরণ তৈরি হয়, সেটা কেমন? আচ্ছা চলুন এটা একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ধরুন আপনার সারা জীবনের একটা অভ্যাস। ধরুন যেদিন থেকে আপনি কথা বলা শিখেছেন সেদিন থেকেই আপনি আপনার বাবাকে বাবা বলে ডেকে আসছেন। তো হুট করে একদিন চেষ্টা করবেন তো আপনার বাবাকে চাচা বলে ডাকবেন, কাকা বলে ডাকবেন, হুট করে সম্ভব পারবেন যে না আজকে থেকে আমি আপনার আমি আমার বাবাকে চাচা বলে ডাকবো, ডেকে দেখবেন তো। এই যেদিন থেকে কথা বলা শুরু করেছেন সেদিন থেকে আপনি আপনার মাকে মা বলে ডেকে আসছেন। আজকে আপনি হুট করে আপনার মাকে খালা বলে ডাকবেন তো হুট করে। আপনি এখন হয়তো ভাবছেন যে হ্যাঁ একদিন ডাকাই যায় এর এমন কি, কিন্তু সত্যি সত্যি ডেকে দেখবেন ওই পরিস্থিতিটা কেমন হয়, হয়ে ওঠে না, সম্ভব না। জোর করে যেমন হুট করে হয় না, তেমনি আমাদের আচরণগুলো হুট করে পরিবর্তন হয় না। আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের একটা অভ্যস্ততা তৈরি করতে হয়। তো আজকে থেকে যদি আমরা চেষ্টা করি যে আমরা সে তাকওয়ার পোশাকটা পরে নেব, যে আল্লাহ আমাদের সবসময় দেখছেন, তাহলে আমাদের সেই অভ্যস্ততা ধীরে ধীরে পরিবর্তন হতে পারে এবং আমাদের জীবনের কিছু চলার পথের আমাদের জীবনটাও আস্তে আস্তে পরিবর্তন হতে পারে। আল্লাহ বলছেন যে আসল পোশাক হচ্ছে তাকওয়া। আবার আল্লাহ বলছেন যে তোমাদেরকে পোশাক সংক্রান্ত বিধান নাজিল করেছি যেন তোমরা তোমাদের গোপন স্থানসমূহ ঢেকে রাখতে পারো। আমাদের এই বিষয়টা একটু ক্লিয়ার করি। পোশাক দিয়ে না হয় আমরা গোপন স্থান ঢেকে রাখলাম, তো আচরণের কি গোপন দিক আমরা কীভাবে ঢেকে রাখবো? তাকওয়া দিয়ে আমরা আচরণের কোন গোপন দিক কীভাবে ঢেকে রাখবো? অনেকে হয়তো বুঝতে নাও পারে। দেখুন, আমাদের আচরণেরও কিছু লজ্জাজনক স্থান থাকে, সেগুলো কেমন? আমরা যখন লাগামহীন আচরণ করি তখন বিভিন্ন লজ্জাজনক আচরণ আমরা করে থাকি। যার যার ব্যক্তি জীবনে আপনারা খুঁজলেই পেয়ে যাবেন, এটা বলার মতো তেমন কিছু নয়। তবুও ধরুন দু একটা উদাহরণ দিই, তবুও ধরুন বোঝার সাথে একটা উদাহরণ দিই যে ধরুন আপনার খুব ঘনিষ্ঠ একটা বন্ধু, খুব ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু তার কিছু গোপন তথ্য আপনার কাছে আছে। বিশ্বস্ত বন্ধু, গোপন তথ্য থাকতেই পারে। তো তার অনুপস্থিতিতে আপনি কি করলেন, ওই যে আচরণগত দিক দিয়ে যে অভ্যস্ততা আপনার ভেতরে আছে, তো তার অনুপস্থিতিতে আপনি সেটা অন্য কাউকে বলে দিলেন।
যেহেতু আপনি লাগামহীন আচরণ করেন, আপনার ভেতরে তো ভয় নেই যে না আল্লাহ আমাকে দেখছেন, আমার বন্ধুর গোপন তথ্য এটা সংরক্ষণ করা আমার দায়িত্ব, তো এটা ধরুন আপনার ভেতরে নেই, তখন কিন্তু আপনি বলে দিবেন। এবার আপনার বন্ধু, সে বিশ্বস্ত বন্ধু একটা সময় জানতে পারলো যে আপনি আপনার বন্ধুর সেই গোপন তথ্যগুলো আরেকজনকে বলেছেন বা আরেকজনের কাছে প্রকাশ করেছেন। এই যে একটা ঘটনা, একটা লজ্জাজনক ঘটনা, এরকম ঘটনা কিন্তু ঘটে, এরকম অনেক ঘটনা ঘটে। তো আজকে থেকে যদি আপনি এই তাকওয়ার পোশাকটা পরেন, এই লজ্জার এই গোপন স্থানসমূহ যদি আপনি ঢেকে রাখেন, ঢেকে রাখতে পারেন, তাহলে আপনার আচরণের ওই লজ্জাজনক ঘটনা আর ঘটবে না এবং আপনার আচরণের একটা সৌন্দর্য প্রকাশ পাবে। যেমন বিশ্বস্ত বন্ধুর গোপন তথ্যগুলো আপনি বিশ্বস্ততার সাথে সংরক্ষণ রাখলেন, গোপন রাখলেন। তো আপনার বন্ধু যখন জানবে যে না, আমার বন্ধু এরকম পরিস্থিতিতেও আমার গোপন তথ্য সংরক্ষণ রাখতে পেরেছে, সে প্রকাশ করেনি, তখন আপনাদের ভেতরের ঘনিষ্ঠতা প্রকাশ পাবে। তো এরকমই আশা করি বিষয়টা অনেকটাই বুঝতে পারছেন। তো চেষ্টা করবেন সবসময় এই একটা বিষয় উপলব্ধি করার যে আল্লাহ আমাকে দেখছেন, এই পোশাকটা পরার চেষ্টা করবেন। তাহলে দেখবেন জীবনের অনেক পরিস্থিতি অনেক পরিস্থিতিতে আপনি সংযত থাকতে পারবেন এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।